ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার সিনা মা ও বোনেরা, আমার আলোচনা বোঝাতে আমি চেয়েছিলাম সমাজে আলেমের অভাব নাই, সমাজের বুকে হাফেজ সাহেবের অভাব নাই, ওয়াইজিনের অভাব নাই, মাওলানার অভাব নাই, ওয়াইজিনের অভাব নাই, বক্তার অভাব নাই, লেকচারারের অভাব নাই, মুফতির অভাব নাই, আমিরের অভাব নাই, দাড়িওয়ালার অভাব নাই, টুপিওয়ালার অভাব নাই, জুব্বাওয়ালার অভাব নাই, হাজির অভাব নাই, সমাজের বুকে মসজিদ মাদ্রাসার অভাব নাই। তারপরে এ সমাজে মুসলমানরা নির্যাতিত। এ নজনেরা, যুবকেরা, আজ থেকে আজ থেকে আজ থেকে 350 বছর আগে চলে যা, ভারতবর্ষের জমিনে মোল্লারা আঙুল ঘুরিয়েছিল। আজকে সেই মোল্লাদের, যে মোল্লাদের মসজিদে এসে ইহুদি নাসারা বেদিন বেঈমানেরা মোল্লাদের কাছ থেকে পানি পড়া তাবিজ নিয়ে গিয়েছিল, ওই মোল্লাদের মসজিদে এসে তারা উপকৃত হয়েছে। এখন কারা কেন তারা ওই মসজিদগুলো ভাঙতে চাইছে বলুন?
আজ থেকে 350 বছর আগের ইতিহাস ঘেটে দেখেন, এখনো কলিকাতা যে সমস্ত সিটি মসজিদগুলো আছে সেখানে আমি আমার সময় সময় নামাজ পড়তে হয়। জলসার ওয়াক্ত, আপনার জলসার সময় বেরিয়ে যাচ্ছি, নামাজের ওয়াক্ত হয়ে গেলে গাড়ি দাঁড় করিয়ে দিয়ে নামাজ পড়ে। আমি তো অন্য বক্তার মতো না, বক্তা মানে নামাজ পড়া লাগবে না। আমার ওয়াক্ত হয়ে গেলে আমি ও গাড়ি দাঁড় করাই, সুযোগ যদি না থাকে গাড়ির স্টাইং অন্য কারোর হাতে দিয়ে আমি তুই চালা, আমি নামাজটা পড়ি। নামাজ যদি কোনো প্লেস দাঁড়িয়ে যদি নামাজ না পড়ার সুযোগ থাকে, গাড়ির ভিতরেই নামাজ চলে। এ কথা বুঝতে পারছেন না বাবাজি? অনেক বক্তা রয়েছে তাদের নামাজ ফরজ হয়নি এখনো, মনে করছেন আর কি করছি। তো ভাইরা আমার চোখের সামনে পড়েছে অনেক জায়গায়। হায়দ্রাবাদে জলসায় গিয়েছি, হায়দ্রাবাদ চারমিনারের কাছে এবছর দুটো জলসা করে এলাম, আল্লাহ করিয়েছে। তো ওখানে গিয়ে দেখি মসজিদের কাছে সব অন্য কমিউনিটির ভাইরা, অন্য ধর্মাবলম্বীর ভাইরা তাদের মেয়ে বউ নিয়ে হুজুরের কাছে এসে পানি পড়া নেবে। এই মসজিদের মৌলী সাহেবের কাছ থেকে উপকার পাওয়ার পরেও কেন তারা বাবরির মতো মসজিদ, জ্ঞানবাপীর মতো মসজিদ, আদিনার মসজিদ এরা কেন ভাঙতে চাইছে? এর ইতিহাস ঘাটুন, দোষ কাদের? ওদের। ওদের।
ভাইরা,
নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও দোষ মুসলমানের, ও দোষ মুসলমানের। কেন যদি বলেন ভাইজান আমাদেরকে দোষ কেন দেন? আমি আপনাদের প্রশ্ন করি, যখন ভারতবর্ষে 50,000-এর মতো মুসলমান, সেই সময় আমার আল্লাহ তাআলা এই গোটা ভারতবর্ষটা আল্লাহ মুসলমানের হাতে তুলে দিয়েছিলেন।
একটানা 775 বছর রাজত্ব করেছে এই মোল্লা।
এই মোল্লা মুসলমানেরা এই দেশ শাসন করেছে বাবা, সেই মুসলমান কেন এখন পঞ্চায়েতের ঝাড়ুদার?
এটা ভাববেন না? 50,000 মুসলমান যখন, তখন মুসলমানেরা ভারতবর্ষ চালিয়েছে। এখন 38 কোটি মুসলমান, মুসলমানের অবস্থান হলো পঞ্চায়েতের ঝাড়ুদার। ভাবতে হবে না, হবে না? কথা বলছেন না কেন? দোষ কাদের দেবেন? এই যারা মসজিদ ভাঙছে, ঘোড়ার ডিম, ওদের দোষ না। এবার দোষগুলো তুলতেছি, দেখেন দিন মিলছে কি বলবো।
এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, ভারতবর্ষে যখন মুসলমানেরা রাজত্ব করেছে, মুসলমান যারা শাসক ছিলেন, মুসলমান যারা বিচারক ছিলেন, মুসলমান যারা কর্মী ছিলেন, মুসলমান যারা দাড়িওয়ালা টুপিওয়ালা ছিল,
তাদের সঙ্গে মিথ্যার কোনো
সম্পর্ক ছিল না, সুদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, তাদের সঙ্গে জেনা ব্যভিচারের কোনো সম্পর্ক ছিল না, তাদের সঙ্গে মেরে নেওয়া কেড়ে নেওয়া তাদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, মিথ্যা কথা বলা পরনিন্দা করাটাও তাদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। কারণ কোরআনে এগুলো আল্লাহ তাআলা হারাম করেছে। ও নজনেরা, যুবকেরা, তারা রাজত্ব চালিয়েছে, সিংহাসনে মসনদে বসে তারা আঙুল ঘুরিয়েছে, পাশাপাশি রাতের অন্ধকারে আল্লাহর তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহর রেজামান্দিও করেছে।
একবার জোরে হবে না? রাষ্ট্র চালিয়েছে, আবার তাহাজ্জুদ পড়েছে।
বাংলার নবাব সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা পরাভূত পরাজিত হলো কবে?
মুর্শিদাবাদে আমি জলসায় যাই, অন ক্যামেরায় ওয়াজ করছি বাবা। মুর্শিদাবাদ এলাকায় আল্লাহ পাকের খাস রহমত, আল্লাহ আমাকে নিয়ে যায়, আমি যাই, সেখানে গিয়ে ইতিহাস জানলাম, সেখানে গিয়ে দেখলাম, হাকিকাতে গিয়ে চোখে দেখে এলাম, নবাব সিরাজউদ্দৌলা তখনই ধ্বংসপ্রাপ্ত হয়েছে যখন জেনা, শরাব নেশাগ্রস্ত হয়েছে, তখন তাকে খতম করা হয়েছে।
ইতিহাস ঘেটে বলছি, বলো, আন্দাজে বলিনি। তাহলে নবাব সিরাজউদ্দৌলা তখনই মার্ডার হয়েছে, তখনই তাকে গদিচ্যুত করেছে আল্লাহর পক্ষ থেকে। কারণ কোরআনে আল্লাহ জানিয়েছে, যখন আমার হুকুমকে তোমরা মেনে নেবে না, অথচ দাবি করবে মুসলমান, আর অন্যায় রাহাজানিগুলো তোমরা সমানে চালাবে, তখন আমি আল্লাহ জালেমদেরকে তোমাদের উপরে কর্তৃত্ব জারি করে দেবো। যে সেখানে এখনো আছে, সৌধগুলো আছে, প্রাচীন সৌধগুলো গিয়ে দেখলেন, আবার দেখলে বুঝতে পারবেন না। নাচনে ওয়ালিদের জন্য আলাদা একটা আন্ডারগ্রাউন্ড ঘর, নবাব সেখানে বসে আসরে তারা সেখানে মস্তি করবে। বেগানা নারীদের সামনে ওপেনিং ভাবে একজন মুসলমান দাঁড়িয়ে একজন মহিলার সামনে কথা বলতে পারবে? শরিয়াত রায় দেয়?
আল্লাহ নবী করে যারা সাহাবীরা, মহিলা সাহাবীরা হুজুররা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, হুজুর আমরা চাই আপনি পুরুষদের নসিহত করছেন, পুরুষদের জন্য ওয়াজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছ থেকে আমরা ওয়াজ শুনতে চাই। আল্লাহ নবী বললেন, যাও, ওই যে আমার সাহাবীর বাড়ি দেখা যায়, ওখানে তোমরা যত মহিলা এসেছো সব মহিলারা সমবেত হও, এক জায়গায় হয়ে যাও, আমি রাসূলুল্লাহ যাচ্ছি। আল্লাহ নবী গেলেন,
সামনে একটা পর্দা টাঙিয়ে দিলেন। দয়ার নবী পর্দার এ সাইডে, মহিলা সাহাবীরা ও সাইডে, মাঝখানে পর্দা। আল্লাহ নবী পর্দার আড়াল থেকে নসিহত করলেন। জোরে বলুন, একবার জোরে হবে না ভাই? আমার নবী চক্ষু মুবারকের গোনা ছিল, জবানের গোনা ছিলেন, অন্তরের গোনা ছিল। নবী তো বেগানা, বেগোনা মাসুম, সুবহানাল্লাহ বলেন। নবী তো আমার বেগোনা মাসুম। তাহলে মহিলাদের সামনে পর্দা দিলেন কেন?
আর এখনকার মলি সাহেব, এখনকার হনু সাহেব, এর গার পর্দা টর্দা লাগে না, ডাইরেক্ট চালাচ্ছে। কেস ওই রকম ফোন আসছে, সব ওই রকম কেস। কে বুঝতে পেরেছেন? আমি আর ডিপলি বললুম না। মেয়েদেরকে সামনে বসিয়ে পড়ানো, যুবতী মেয়েদেরকে ঘরের বিবিদেরকে নিয়ে পড়িয়েছে, রিপোর্ট চলে এসেছে, ভাই হয়ে গেছে। সে হুজুর সাজদি সাজদি বর হয়ে বসে আছে। শরিয়াতে কেন পর্দার হুকুম এসছে মলি সাহেবের জ্ঞান ছিল? বিশ্ব নবী হয়ে কেন ওপেনিং ভাবে সাহাবীদেরকে নসিহত দেননি? আমার আলোচনা বুঝতে পারেননি?
এখন কিছু খোদা বক্স মলি সাহেব বেরিয়েছে,
তাদের বক্তব্য হচ্ছে তাহলে মেয়েরা শিক্ষা গ্রহণ করবে কি করে? আরে শরিয়াতের হুকুম তো ওই জন্যই, বিয়ে করার আগে শিক্ষা অর্জন করো, তুমি পুরুষ, তুমি তুমি তুমি, এ কথা বুঝতে পারছেন না?
তুমি পুরুষ স্বামী হওয়ার আগে।
অন্যের মেয়েকে ঘরে আনার আগে নিজে শিক্ষিত হও। ওই জন্যই তো কোরআনে আল্লাহ প্রথমেই বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সুবহানাল্লাহ বলবেন না? এই জোরে বলবেন না? হ্যাঁ হুজুর আমি অশিক্ষিত, তাহলে কি করে হবে? ঝেঁটা দিয়ে মাথায় মারতে হবে তোমার। এ কথা বলছেন না কেন? শরিয়াত তো এটাই শেখায়, একজন পূর্ণাঙ্গ পুরুষ, একটা পরিপূর্ণ পুরুষ তো সেই যে শরিয়াতে শিক্ষা অর্জন করে বিবাহ অর্জন করে। এইগুলোই তো সমাজ শেষ করে ফেলেছে। হ্যাঁ, আমি শাহনাজ যখন শিক্ষিত হব, আমার আহালিয়া যদি গণ্ড মূর্খও হয়, একজন অশিক্ষিতা মহিলাও হয়, আমি ওর বাড়িতে এনে শিক্ষিতা করাতে পারবো আমার সামনে বসিয়ে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? এবার আল্লাহ আমাদের যা বাচ্চা দেবে তার ভিতরে কন্যাও দেবে। তার জন্য আর মাদ্রাসা স্কুলে যদি নাও থাকে, উম্মুল খায়ের ফতেমার মতো ঘরে বসিয়ে মায়ের হাতে কোরআনের হাফেজাও হতে পারে। একবার জোরে বলুন। শিক্ষা অর্জন করতে গিয়ে মেয়েকে ইঞ্জিনিয়ার বানাতে গিয়ে যদি কোরআন